আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা বলছি ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। আজ সকালে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম, তেমন কোনো কাজ ছিল না করার মতো। রাতে আমার ভাসুরের বাসায় দাওয়াত ছিল। যেদিন রাতে কোনো দাওয়াত থাকে সেদিন চেষ্টা করি দুপুরের খাবারটা স্কিপ করতে।
Pa. No, Papa. No, Papa. Uh,
আমার মেয়ে যখন এভাবে নিজে নিজে কবিতা বলে, আমার মনে হয় আমি ঠিক আমার ছোটবেলা দেখতে পাই ওর মাঝে। আলহামদুলিল্লাহ।
Papa. No, Papa. No, Papa.
সন্ধ্যা নাগাদ আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছিলাম বাইরে যাবার জন্যে। আর এদিকে ওদের বাবা মেয়ের খুনসুটি তো চলতেই থাকে। কোথায় যাওয়ার আগে বাইরের দরজাটা লাগানো আছে কিনা, পর্দাগুলো ঠিকঠাক লাগিয়ে গেলাম কিনা, it's a must check. মেয়ে আর মেয়ের বাবা সবার আগে বাসা থেকে বের হয়ে গেছে। তাদের নাকি এই ঠান্ডাতে হাঁটতে ভালো লাগছে দুজনের। ওইদিকে মেয়ের কিন্তু অলরেডি একটু ঠান্ডা লেগেই গেছে, কি আর করা, তাকে ভালো করে জ্যাকেটটা পরে দিচ্ছিল তার বাবা। ততক্ষণে আমরা সবাই আসলে রেডি হয়ে গিয়েছি, বাইরেও বের হয়ে এসেছি। কিন্তু আমার মেয়ে আরও কিছুক্ষণ বাইরে থাকবে, সে হাঁটবে, দৌড়াবে। কোনো রকমের টেনে টুনে তাকে গাড়িতে উঠানো হয়েছে। আমরা এদিকে ভাইয়ার বাসাতেও অলমোস্ট পৌঁছেই গিয়েছিলাম। বাইরে ভীষণ ঠান্ডা ছিল আজকে। আমার মেয়ে কোনোভাবেই তার বাবার কোল থেকে নামবে না, তাকে কোলে নিয়েই বাসায় উঠতে হয়েছে। এই তো অলরেডি সবাই আমাদের আগেই পৌঁছে গিয়েছিল। ভাই এখানে দাঁড়িয়ে আছে। কাছাকাছি থাকার এই এক সুবিধা, কারো মন ভালো লাগছে না, সময় কাটছে না, চলো সবাই মিলে দেখা করি। এখানে ভাবি নাস্তার অনেক আয়োজন করেছিল, অনেক কিছু ছিল এখানে, সাথে ছিল তার স্পেশাল চটপটি। আমরা সবাই ভাবির হাতে চটপটি খুব পছন্দ করি, ভাবির চটপটিটা খুবই মজা হয়।
এদিকে আপা, আম্মু ওদের সাথে শাওন এসেও একটু জয়েন করলো। আমার সাথে সবার খুব ফ্রিকোয়েন্টলি দেখা হলেও কাজের ব্যস্ততার কারণে ও ঠিক সবার সাথে দেখা করতে পারে না ওভাবে। এদিকে আমার মেয়েও তার ফুপি আর দাদুর সাথে দেখা করতে এখানে চলে এসেছিল। ও আসলে মনে মনে ওর বোনদেরকে খুঁজছিল, ওর বোনরা এখানে ছিল না, ওরা ছিল আলাদাভাবে ওদের রুমে। সেটা ফাইন্ড আউট করতে তার আরও একটু সময় লেগেছে। এখানে শারিনের ল্যাপটপ দেখে তো আমার মেয়ে মহা খুশি, কি করবে, কিভাবে টাচ করবে, সে সেই প্ল্যানই করছিল। আমরা সবাই একসাথে হব আর কোনো ছবি তোলা হবে না তা তো হতে পারে না। তো এখানে সেই ছবি তোলারই সেশন চলছিল। আজকের এই ছবিটাই কালকের জন্য একটা সুন্দর মেমোরি। এর মধ্যে ভাবি ডিনারও সার্ভ করে ফেলেছিলেন। খুবই মজার রান্না ছিল, ভাবির বিরিয়ানি সবসময় খুব মজা হয়। আর এই তো আমাদের এভারগ্রিন ছোট দুলা ভাই, উনি চোখে চোখে একটু আঘাত পেয়েছে তাই এভাবে সানগ্লাস পরা। উনি এমন একজন মানুষ যে কিনা সবার বিপদে আপদে সবসময় সবার আগে থাকেন। আর খাওয়া দাওয়া শেষে আমাদের আড্ডা তখন ধারাবাহিক নাটকের মতোই চলছিল। বাচ্চারা কেউ তাদের ফেস দেখাতে চায় না, তাই আমি বাচ্চাদের রুমে গিয়ে নিজেরই একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার মেয়ে তার বোনদের সাথে তাল মিলিয়ে সেও মোবাইল টিপছিল। আম্মা আর আম্মু ওনাদের এই যে শাড়িটা, এটা মেজো আপা এবার বাংলাদেশ থেকে এনেছে, খুব সুন্দর লাগছিল দুজনকেই। দুই আপুও কিন্তু এদিকে মোবাইল ব্রাউজিংয়ে ব্যস্ত। বাসার দুই বাচ্চার একজনের জন্মদিন অলরেডি পাস হয়ে গিয়েছে, আরেকজনের দুদিন পরে। তো যেহেতু সবাই একসাথে হয়েছি, এই সুযোগে ওদের জন্মদিনটাও সেলিব্রেট করে ফেললাম সবাই। এখানেও তারা তাদের মুখ দেখাবে না, তাই এভাবেই আমি ভিডিওটা নিয়েছি। কেক কাটা শেষে এখানে ভাবি রাফিকে, সোহাকে কেক খাইয়ে দিচ্ছিল। এখানে ভাবি সবার জন্য কেক কাটছিল আর ভাইয়া ভাবিকে হেল্প করছিল সবাইকে সার্ভ করতে। দুজন পার্টনারের মধ্যে এমন বন্ডিং দেখতে আসলেই খুব ভালো লাগে। খাওয়া দাওয়া আর গল্প আড্ডা শেষে এখন বাড়ি ফেরার পালা। এর মধ্যে সবাই একটু টায়ার্ডও হয়ে গিয়েছিল। যাই হোক, এই ছিল আজকের মতো আমার একটি ছোট্ট ভ্লগ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye.